বিক্রেতা আমাকে বললেন পাঁচ টাকা কেজি শসা লাগলে আমাকে জানায়েন। আপনার কৃষি প্রধান বাংলাদেশ, অথচ এই দেশের নাগরিকরা এখন ইতালিতে সহ বিভিন্ন দেশে কৃষি বিষয়ে কাজ করতে যাচ্ছে। আসসালামু আলাইকুম। শসা এক টাকা কেজি সোশ্যাল মিডিয়াতে আপনার নিশ্চয়ই চোখ পড়েছে, তার জন্য আমি একেবারে সরাসরি চলে গেলাম বাজার পর্যন্ত। প্রায় তো যাওয়া হয় আপনাদের জন্য কিংবা আমার ব্যক্তিগত প্রয়োজনেও। জিজ্ঞেস করলাম শসা কত টাকা কেজি, কিশোরগঞ্জ সদরের কথা বলছি, বলছে ত্রিশ টাকা কেজি। আমি পাল্টা প্রশ্ন রাখলাম যে আমরা সোশ্যাল মিডিয়াতে দেখলাম বিভিন্ন কৃষক হতাশ এক টাকা কেজিতে শসা কিংবা সর্বোচ্চ পাঁচ টাকা, তাহলে এখানে এই অবস্থা কেন, বাস্তবের সাথে ওইটার কেন মিল নেই? তখন বিক্রেতা আমাকে বললেন পাঁচ টাকা কেজি শসা লাগলে আমাকে জানায়েন। আমি বলছি কী ব্যাপার, আপনার এখানে ত্রিশ টাকা কেজি শসা আপনি বলছেন, আবার বলছেন পাঁচ টাকা লাগলে জানায়েন। কই এরকম আমাদেরকে চাহিদা দিলে আমরা আয়না দিই। গতকাল একজনকে দুই বস্তা দিলাম। কাকে দিলেন? কয়েকজন হোটেল মালিককে। কোন হোটেল মালিককে বলা যাবে না। তাই বললাম আপনি পাঁচ টাকা কেজি কোন শসাগুলো আনলেন আর এটা ত্রিশ টাকা কেজি, আপনার কি মনে হয় হোটেলে যে আপনি শসাগুলো খান এটা কি এরকম সুস্থ শসা দেয়? আমি মানে বুঝলাম না। কয় অসুস্থ, খাস বাংলা যদি বলে বেহা তেরা পোকা, মানে এই ক্যাটাগরির যেগুলো মানে শেষ পর্যায়ে মানুষের খাওয়ার যোগ্য না, বলছে গরু খাওয়ার যোগ্য, সেইগুলো আমরা চাহিদা অনুযায়ী আয়না বিভিন্ন হোটেলে দেই। এটা খুব গভীরের একটা তত্ত্ব কিন্তু, এটা মনে রাখেন। আর কিন্তু আমরা আমি আপনি যদি হোটেলে যাই, আমরা তো ওনাকে ওনাদেরকে যে টাকাটা দেই সালাদ কিংবা খাবারের ব্যাপারগুলো, সে কিন্তু ভালো মান ধরে আমার কাছ থেকে বিলটা নেয়, কিন্তু সেই এই শসাটা তো দেওয়ার কথা না। যাই হোক, আরেকজনের বিক্রেতার সাথে যখন কথা বলছিলাম তখন একজন সত্যিকারের এই শসা চাষ করেছে তিনিও উপস্থিত, তিনি কথা বলছিলেন, বলছে এখানে বাজারে ত্রিশ টাকা, তো আমার এখানে কিনতে গেলে তো ওরা ষাট টাকা আট টাকার বেশি বলে না। তখন বিক্রেতা বলতেছে আর কিছুদিন রাখেন, ঈদটা সামনে কোরবানি ঈদ কাছাকাছি যদি আপনার জমিটা থাকে ভালো টাকা পাবেন। বলছে এতদিন ভালো টাকা পাবো, কিন্তু আমার এখন বাজারে এসে দেখি ত্রিশ টাকা আর আমার এখানে ষাট টাকা, তো মাঝখানে প্রায় তেইশ টাকার ব্যবধান। আমি বলছি যে এই হচ্ছে মূলত সমস্যা। এখন সোশ্যাল মিডিয়াতে আপনি যে জেলা থেকে দেখছেন ওই জেলার কোনো না কোনো জেলায় তো এরকম আছে, এক দুই টাকা পাঁচ টাকা কৃষক হতাশ, কিন্তু বাজারের চিত্রের সাথে ওই কৃষকের এটা মিলে না। বারবারই কৃষক লস পড়ছে, মানে কৃষক ক্ষতিগ্রস্ত হয়, এই যা যার কারণে কৃষি পেশা থেকে কিন্তু মানুষ সরে আসতেছে। আর সরে আসার বিপরীতে তার ফল ভোগ করতে হবে পুরো জাতিকে, কারণ তখন কৃষি পেশা থেকে সরে আসবে আর দেশ আমদানি নির্ভর হবে, তখন পণ্যের দাম আরও বাড়বে। আপনার কৃষি প্রধান বাংলাদেশ, অথচ এই দেশের নাগরিকরা এখন ইতালিতে সহ বিভিন্ন দেশে কৃষি বিষয়ে কাজ করতে যাচ্ছে।
কৃষি প্রধান দেশের মানুষ অন্য দেশে গিয়ে কৃষিকাজ করছে। কেন? এদেশের কৃষকের কোনো দাম নাই, এদেশের কৃষকের কোনো মূল্য মূল্য নাই। কৃষক তার রোদে পোড়া, বৃষ্টিতে ভিজা, ঘামে অর্জিত যে ফসল, সেটার সঠিক দাম সে পায় না দালালদের কারণে। এখন দালালরা মাঝখানে আইসা কৃষকের ঘামের পরিশ্রমের দামটা সে উঠিয়ে নিয়ে যাচ্ছে, কোনো কাজ না করে ফ্যানের বাতাস খাইতে খাইতে, আর কৃষক মরছে। এখন এটা যদি না ভাবেন দেশের কর্তৃপক্ষরা, তাহলে অদূর ভবিষ্যতে হয়তো আমরা থাকবো না, পরবর্তী জেনারেশনের এই দেশের মানুষকে খুব বেশি কষ্ট করতে হবে। কারণ কৃষক কমে আসলে উৎপাদন অবশ্যই ভেঙে পড়বে এবং এই দেশ একসময় শতভাগ আমদানি নির্ভর হবে। তখন এই দেশের মানুষকে আরও তিনশো গুণ বেশি কষ্ট করতে হবে। ক্ষুদ্র নাগরিক হিসেবে বলে রাখলাম। এখন আপনি বলবেন তাহলে আমি আমার আমি তো এদেশের একজন ক্ষুদ্র নাগরিক, আমার কাছে তো এত সব আয়োজনও নেই, এই যে এই চেইন ভেঙে, দালাল ভেঙে, সিন্ডিকেট ভেঙে আমি দেখিয়ে দিচ্ছি, জানিয়ে দিচ্ছি, যারা দায়িত্বপ্রাপ্ত তারা যদি ঘুমে না থেকে সজাগ হয়ে সেগুলো শোনেন, দেখেন, বুঝেন এবং এই চেইন ভাঙেন, সিন্ডিকেট ভাঙেন, হয়তো এক সময় এই দেশ কৃষি প্রধানই থাকবে, আমদানি নির্ভর থেকে কমে আসবে। আল্লাহ হাফেজ।